আজকে যেমন আমি আসছি আপনাদের জামাই হিসেবে আসি না, আজকে বক্তা হিসেবে আসছি বাবা।
এই গম্বুজ দেখতে আমায় কবে নিয়ে যাবে, হে আশা না মদিনা কত দূরে, আমি সেথায় যাব কেমন করে। শুনেছি শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে, শুনেছি শুনেছি সেথায় নাকি মায়ার নবী ঘুমাই রে। মা গো বলো না মদিনা কত দূরে, আমি সেথায় যাব কেমন করে। আসসালামু আলাইকুম।
ওর কালকে দিতে পারলে আমি আরো মাছ ওদের নাহলে তো ফোনে চলে যাচ্ছে।
মারহাবা।
কোথায় বলবো?
সুন্দর গজল পরিবেশন করার জন্য
ভাই আয় আইসো, আমার সাথে এসো, আমি কিছু কথা কিন্তু চলে যাবো।
জনাব তাজিম হোসেন সিদ্দিকী আমাদের প্রধান বক্তার সুযোগ্য সন্তানকে এ পর্যায়ে প্রধান বক্তাকে ব্যাস পরিধান করাইতেছেন।
আমি না।
আজকের এই মাহফিল যেই যুবক সবসময় আপনার চেষ্টা করে আপনার চেষ্টা করে এই মাহফিলের আঞ্জাম দিয়েছেন আজিজ ভাই, নজরুল ভাইদের সঙ্গে করে নিয়ে মোহাম্মদ ফারুক হোসেন ফারুক হোসেন আজকে প্রধান বক্তাকে ব্যাস পড়াবে পড়াবে ফারুক হোসেনকে প্রধান বক্তাকে ব্যাস পড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
আট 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 এত না يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মহব্বত ওয়ালা আলি। আগে বসে সবাই আগে চলে আসেন, আগে চলে আসেন, মাঝখানে ফাঁকা রাখছেন কেন? মাওলানা যে জন চিনিল মোর নবীকে, ভয় নাই রে ভাই মরণে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আকাশের ফেরেশতারা কাতারে কাতারে খাড়া, নবীর নামে দুরুদ পড়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা লা ইলাহা মুহাম্মদ। সবাই ইসমে জাতের জিকির করুন, আল্লাহ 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 আল্লাহ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন ঈমানদার, আর আল্লাহ আল্লাহ। রাসূলকে করলে আঘাত, নবীজিকে করলে আঘাত, কাঁদে না অন্তর, তুমি কেমন মুসলমান, তুমি কেমন শেখান। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকের ঐতিহাসিক আজকের এই মধুপুর ইটভাটা বাজার, আজকের ইটভাজা বাজার এবং গরুর হাট সংলগ্নে ঐতিহাসিক আজিমুশান রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান, রব্বুল আলামিন আপনাকে আমাকে এই মাহফিলে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। উচ্চ কণ্ঠ আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম মুছি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারকে। সালাম ও কদম মুছি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে। সালাম জানাই আমার জিন্দা পীর জামানার মহাকামেল আখিরি মুজাদ্দিদ খাজা ওয়াসিদুল্লাহ মা বিশ্বলি ফরিদপুরি কুদ্দুস সাহেবের পুত পবিত্র কদম মোবারকে। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ আজিবর রহমান সাহেব, সাবেক সভাপতি জাতীয়বাদী দল আব্দুলপুর ইউনিয়ন। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাকির হোসেন সরকার সাহেব, আজকের মাহফিলের বিশেষ অতিথি সাহেব আরিফুল ইসলাম আরিফ ভাই, আজকের মাহফিলের বিশেষ অতিথি আলহাজ জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাহেব, আজকের মাহফিলের বিশেষ অতিথি সেলিম মন্ডল সহ বিশেষ অতিথি আছেন জয়নাল আবেদিন সাহেব, জয়নাল জয়নাল আবেদিন ভাই, বিশেষ অতিথি আছেন মতিয়ার মাস্টার সাহেব। আজকের মাহফিলের সার্বিক সহযোগিতায় যিনি আছেন আব্দুল আজিজ ও নজরুল ইসলাম ভাই সহ যারা অক্লান্ত শ্রম দিচ্ছেন তাদেরকে জানাই সালাম। সালাম জানাই
তাজিম নামে একটা বাচ্চা ছেলে খুঁজে পাচ্ছে না, আপনার মাধ্যমে বলে দিবেন।
সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, অতিথিবৃন্দ আছেন, প্রত্যেকের জানাই সালাম। সালাম জানাই খাস করে আজকের মাহফিলের বিশেষ বক্তা যিনি ছিলেন হাফেজ হযরত মাওলানা হুসাইন আহমেদ সাহেব, আজকের মাহফিলের বিশেষ বক্তা জনাব হযরত মাওলানা আব্দুল মমিন শাহ জিহাদি সাহেব, অন্যান্য ওলামা একরাম, মসজিদের ইমাম সাহেব, মুসল্লিগণ, সমুদ্রপৃষ্ঠ আশিকান জাকিরান প্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দারের মা বোনেরা, সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ করে তাজিম নামে একটা ছেলে হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন যদি আপনার দয়া করে মঞ্চে নিয়ে আসেন। আর নুরু ভাই, নুরু ভাইও আপনি মঞ্চে আসেন। অন্যান্য ভাইয়েরা যারা আছেন, অনেকের নাম তো এখানে লেখা নাই, সকলে আপনাদেরকে অনুরোধ করবো সকলে মঞ্চে আসার জন্য। সকলে মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা মাও। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান, এই জান্নাতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল। এখনো সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। রব্বুল আলামিন সুন্দর পরিবেশে এই মধুপুরের জমিনে ইটভাটা সংলগ্নে জান্নাতের বাগানে জাকের মঞ্জিলে কর্মী গ্রুপ আয়োজিত মুসলমান শোনো, রব্বুল আলামিন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে বসার মতো আসার মতো সুযোগ দান করল। উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ।